দেখো বন্ধুরা, এখানের কি পরিস্থিতি, একদম বিহার মাধেপুরা এটা। তো এই সেই রেল গেট, চেনার উপায় নেই। দেখো পরিস্থিতিটা কি অবস্থা, মনে হচ্ছে যেন কাশ্মীরে ঘুরতে চলে এসেছি। তো গুড মর্নিং সকল বন্ধুকে, সকল সকল বন্ধুকে গুড মর্নিং জানিয়ে আমি ছোট্ট একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি বন্ধুরা। তো দেখো একদম বিহার মাধেপুরা যে স্টেশন থেকে আমি রোজ ভিডিওটা দেখাই তোমাদের, স্টেশনের যে স্টেশনের রেলগেটের ভিডিওটা দেখাই, সেটা তো এখন চেনার উপায় নেই বললেই চলে। দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, কি বলবো বন্ধুরা। তো এটা হচ্ছে বিহার মাধেপুরা। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কার ওখানে কেমন কুয়াশা পড়েছে আর কেমন শীত পড়েছে একটু কমেন্টে বলো। এখন শীত যাওয়ার সময় হয়ে গেল, অথচ কুয়াশা যাওয়ার নাম নেই, ঠান্ডা যাওয়ার নাম নেই। বিহারে প্রচণ্ড ঠান্ডা এখনও, আর প্রচণ্ড কুয়াশা, দেখতেই পারছো কি পরিমাণে কুয়াশা পড়েছে, চারিদিক সাদা হয়ে গেছে বন্ধুরা। তো সবাইকে গুড মর্নিং আর একবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সকালের দৃশ্যটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। আর মেইন কথা মনে হচ্ছে যেন আমি কাশ্মীরে ঘুরতে চলে এসেছি। তো কে কে আমার সঙ্গে কাশ্মীর ঘুরতে চাও চলে আসো, কাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু কাশ্মীরটা ঘুরিয়ে দেখালাম সকাল সকাল করে। কিছু মনে করো না, ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যেও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব বা ফলো করে দিয়ে যেও। তো চলো বন্ধুরা, বাকিটা দেখাচ্ছি, একটুখানি দেখতে থাকো। দেখো কি পরিমাণে কুয়াশা পড়েছে, কিচ্ছু চেনার উপায় নাই, শুধু চারিদিক শুধু কুয়াশা কুয়াশা। এই দেখো আবার একটা কাক এসে বসেছে, দেখেছো কি পরিমাণে কুয়াশা, বাপ রে বাপ। এখনও যদি এইরকম কুয়াশা পড়ে তাহলে কুয়াশা যাবে কবে, ঠান্ডা যাবে কবে? চলো তো চলো বন্ধুরা, দেখেছো কুয়াশার পরিস্থিতি। চলো ঘরে চলে যাওয়া যাক, পরে কথা হবে আবার, দেখতে থাকো।